Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। আজ সাতই মার্চ বৃহস্পতিবার, আর সাতই মার্চ বৃহস্পতিবার সকালে বেরিয়ে এসেছে big breaking news, big update. Aadhaar card থাকলেই পাবেন মাসে তিন হাজার টাকা। কিভাবে পাবেন, কারাই বা পাবেন, এছাড়াও রয়েছে বেশ কিছু ব্রেকিং আপডেট। নাম্বার ওয়ানে বলা হচ্ছে রাজ্যবাসীর জন্য নব্বই শতাংশ সংরক্ষণ। রাজ্যের ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের জন্য খুশির খবর, এবার থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং বিভাগে বাড়তি সুবিধা পাবে রাজ্যের পড়ুয়ারা। তাদের জন্য নব্বই শতাংশ আসন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি কাউন্সিল ফ্যাকাল্টি কাউন্সিলের বৈঠকে এটি স্থির করা হয়। নাম্বার টু এ চরম সতর্কতা, অভিনন্দনের ভুয়ো প্রোফাইল সতর্ক করল বায়ুসেনা। পাকিস্তানের এফ ষোলোকে ধ্বংস করে ভারতের উইং কমান্ডার অভিনন্দন বর্তমান, তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে অভিনন্দনের নামে একাধিক ভুয়া প্রোফাইল। নাম্বার থ্রিতে চুরি গিয়েছে রাফেল নথি। প্রতিরক্ষা মন্ত্রক থেকে চুরি গিয়েছে রাফেলের গুরুত্বপূর্ণ নথি। জাতীয় নিরাপত্তা স্বার্থেই সেগুলি প্রকাশযোগ্য নয়। আজ বুধবার অ্যাটর্নি জেনারেল কে কে বেণুগোপাল এমনটাই বলেন সুপ্রিম কোর্টে। গত বছর চোদ্দই ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায় রাফেলের চুক্তি আর্থিক দুর্নীতি হয়নি। সেই রায়ের পুনঃ পুনর্বিবেচনার আর্জিতে আজ অ্যাটর্নি জেনারেল শীর্ষ আদালতে বলেন, দপ্তর থেকে চুরি যাওয়া নথির খোঁজ, গোপনীয়তা আইনের তদন্ত চলছে। এরপরে রয়েছে রাজ্য ও দেশবাসীর জন্য বিরাট সুখবর। তো ফ্রেন্ড, পরবর্তী আপডেটগুলোতে যাওয়ার পূর্বে রিকোয়েস্ট একটাই, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এখানে বলা হচ্ছে আরও একটি নতুন বিমানবন্দর পেতে চলেছে রাজ্য, ঘোষণা মুখ্যমন্ত্রী। বুধবার হাওড়ার ডোমজুড় সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, কর্মসংস্থান সংক্রান্ত একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করেন। এদিন তিনি জানান, আরও একটি নতুন বিমানবন্দর পাবে বাংলা। পুরুলিয়ায় গড়ে তোলা হবে ওই বিমানবন্দর। বর্তমানে পরীক্ষামূলক হেলিকপ্টার উড্ডয়নের মাধ্যমে সেই কাজ অনেকটাই এগিয়েছে। মুখ্যমন্ত্রী এদিন বলেন, মালদহ, কোচবিহার, বালুরঘাট ও অন্ডালে নতুন বিমানবন্দর চালু হয়েছে। সম্প্রতিকালে রাজ্যে তিরিশটি হেলিপ্যাড চালু হয়েছে। একইভাবে পুরুলিয়াতেও বিমানবন্দর গড়ে তোলা হবে। তো ফ্রেন্ডস, আবারও রাজ্যে নতুন একটি বিমানবন্দর আসছে, যেটা পুরুলিয়ার বুকে হবে এবং যেখানে বর্তমানে পরীক্ষা চলছে। এরপরের আপডেটটি হলো অসংগঠিত কর্মীদের পেনশন প্রকল্প চালু। মঙ্গলবার অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য জাতীয় পেনশন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রের দাবি, এতে সামিল হবেন প্রায় বিয়াল্লিশ কোটি কর্মী, যারা ষাট বছর বয়স হলে মাসে তিন হাজার টাকা পেনশন পাওয়ার সুযোগ পাবেন। এখনও সারা দেশে প্রায় এগারো লক্ষ অসংগঠিত কর্মী, তাদের নাম নথিভুক্ত করা হয়েছে। তবে এই সুযোগ সুবিধা নিতে গেলে আপনার আধার কার্ড অবশ্যই প্রয়োজন। তো আপনি যদি এই সুযোগ সুবিধা নিতে চান, আপনার যদি আধার কার্ড না থেকে থাকে তাহলে অতি অবশ্যই আপনাদের আধার কার্ডটা করে রাখুন। বেঁধে গেল মোদি মমতার যুদ্ধ। মোদিকে ডাকাত সর্দার গব্বর সিং এর সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানটি ছিল হিন্দি বিশ্ববিদ্যালয়ের ভিত্তি প্রস্তর স্থাপনের। সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে শোনা গেল জনপ্রিয় হিন্দি সিনেমার বিখ্যাত চরিত্রের নাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গব্বর সিং বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরের আপডেটটি হলো ইএসআই গ্রাহকদের জন্য বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের। সরকারি স্বাস্থ্য বীমা কর্মসূচি ইএসআই এর গ্রাহকদের জন্য এবার হেলথ পাসবুক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। প্রতি গ্রাহক ও ইএসআই উপভোক্তাদের উপভোক্তাকে এক উপভোক্তাকে একটি ইউনিক হেলথ আইডি নাম্বার ও কিউআর কোড দেওয়া হবে, যাতে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিভিন্ন রোগ ও সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে দেওয়া হবে। ওই পাসবুক দেখিয়ে চিকিৎসা করতে পারবেন সকল গ্রাহকরা। এরপরে আপডেটটি পুলওয়ামার জের পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের। পুলওয়ামা কাণ্ডের জের পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল আমেরিকা। পাক সাংবাদিকদের ভিসার মেয়াদ এক ধাক্কায় অনেকটা কমিয়ে দিল ট্রাম্প। আগে যেখানে পাঁচ বছরের জন্য মার্কিন ভিসা পেতেন পাক সাংবাদিকরা, পুলওয়ামা ভয়াবহ নাশকতার পর এবার সেই ভিসার মেয়াদ তিন মাস করে দিল মার্কিন দূতাবাস। তো ফ্রেন্ড, এই ছিল আজ সাতই মার্চ সকালে বিগ ব্রেকিং আপডেট। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে আর আমাদের সঙ্গে থেকে প্রত্যহ সকালবেলা লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.